আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my RJ Juthe's vlog channel. I hope আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে আরেকটা নিউ ভিডিও টপিক শেয়ার করছি। তো এই ভিডিওটা, এই ভিডিওর যে টপিকটা, এটা কিন্তু অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট একটা টপিক আপনাদের জন্য, যারা নাকি বিশেষ করে অন্যান্য সেনজেনভুক্ত দেশ থেকে পোল্যান্ডে আসবেন কিংবা আসার চিন্তাভাবনা করতেছেন কিংবা এসেছেন নতুন অবস্থায়, তো এখন কি করবেন সেটা বুঝতে পারছেন না। তো আমি জাস্ট তাদেরকে মেনশন করছি এই ভিডিওটা। আর এমনিতেও আমার পেজে প্রচুর পরিমাণে মেসেজ আসে যে ক্রোয়েশিয়া, রোমানিয়া, বুলগারিয়া এইসব জায়গা থেকে আপনারা আসতে চাচ্ছেন, যেহেতু রোমানিয়া, ক্রোয়েশিয়া এগুলো সবই এখন ইউরোপিয়ান সেনজেনভুক্ত, তো এই দেশগুলোর থেকে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ পোল্যান্ডে ব্যাক করতেছে। তো আপনারা যারা নাকি পোল্যান্ডে আসার চিন্তাভাবনা করতেছেন, আসবেন, তো অবশ্যই আপনাদের এটা যার যার ব্যক্তিগত ডিসিশন, আমি এটাকে আপনাদেরকে খারাপ কিছু বলবো না, অবশ্যই ভালো। বাট এর মধ্যে একটা প্রবলেম হচ্ছে, অনেকেই আসছে, আসার পর তারা কোনো কাজ কোনো কিছু না খুঁজে হুট করে তারা পোল্যান্ডে চলে আসতেছে। দেখা যাচ্ছে যে ক্রোয়েশিয়ার ভিসাটা পাওয়ার পর মেবি ওইখানে তারা এক মাসও স্টে করে নাই, তো হুট করে কেউ একজন বলল যে পোল্যান্ড এরকম ভালো হ্যান ত্যান, তো তারা পোল্যান্ডে চলে আসছে। কিন্তু চলে আসার পর তারা আসার আগে এটা জেনে আসে নাই কিংবা কোনো জায়গা থেকে কোনো কাজের কোনো কিছু ঠিকঠাক করে আসে নাই যারা, তো তারা কিন্তু অনেক বড় বড় বিপদের মধ্যে পড়ছে। যেমন এর মধ্যে আপনার একটা কথা হচ্ছে যে এই যে সেনজেনভুক্ত যতগুলা দেশ আছে, আপনি যে দেশেই আসেন না কেন ভিসা নিয়ে, আপনার সেই লিগেল ভিসা যদি ভ্যালিড ভিসা হয়, তাহলে আপনি যতগুলো ইউরোপিয়ান সেনজেনভুক্ত দেশ আছে প্রত্যেকটা দেশে আপনি যেতে পারবেন এবং প্রত্যেকটা দেশে আপনি 90 দিনের বেশি স্টে করতে পারবেন না। তবে 90 দিন আপনি স্টে করতে পারবেন যদি আপনি সেই দেশে কোনো কাজ জোগাড় করতে পারেন, আর সেখানে আপনার কাজের জন্য যেই ওয়ার্ক কন্ট্রাক্ট, যেই আপনার ওয়ার্ক পারমিটটা লাগে, সেটা যদি আপনার লিগেল সব কিছু ঠিকঠাক থাকে, কিংবা আপনি সেখানে কাজের ওপর থেকে এই 90 দিন যে স্টে করবেন এর মধ্যে যদি আপনি কার্ডের জন্য অ্যাপ্লাই করে দেন, যে দেশে হোক না কেন, তো সেই দেশে কার্ডের জন্য যদি আপনি ঠিকঠাকভাবে প্রসেস চালু করেন, তাহলে কিন্তু আপনি সেখানে লিগেল আর কি হবেন। যেমন ধরেন পোল্যান্ডের ব্যাপারটা আপনাকে বোঝাই, যদি আপনি পোল্যান্ডে আসেন, ধরেন আপনি ক্রোয়েশিয়া কিংবা রোমানিয়া থেকে পোল্যান্ডে আসবেন, তো আপনার হয়তোবা আপনার ভ্যালিড ভিসা, আপনার ভিসার মেয়াদ আছে 1 বছর 6 মাস, এরকম আপনি একটা ভিসা পেয়েছেন। তো সেই ভিসার মেয়াদ থাকতে থাকতে আপনি যে পোল্যান্ড এসেছেন, তো পোল্যান্ড এসে কিন্তু আপনি 90 দিন স্টে করতে পারবেন।
আর আপনি 90 দিনের মধ্যে কিন্তু আপনাকে কাজ জোগাড় করে সেই কাজের ওপর আপনার ট্যাক্স পড়বে, দেন আপনার সেই কাজের ওপর থেকে কিন্তু আপনাকে আপনি যেই সিটিতে থাকবেন সেই ইমিগ্রেশন আপনার কার্ডের জন্য অ্যাপ্লাই করতে হবে। এটা মাস্ট আপনাকে করতেই হবে। আর আপনি যদি কার্ডের অ্যাপ্লাই না করেন তাহলে তো আপনি এখানে এমনিতেই ইলিগেল হয়ে যাবেন। তো যে কোনো অবস্থাতে আপনাকে যদি বর্ডার গার্ড ধরে আর ধরার পর যদি দেখে যে আপনার 90 দিনের ওপরে হয়ে গেছে কিন্তু আপনি এখনও পর্যন্ত কার্ডের অ্যাপ্লাই করেন নাই, কিংবা আপনি যেখানে কাজ করছেন সেখানে আপনার ওয়ার্ক পারমিট নাই, তো সে অবস্থাতে কিন্তু তারা এদিক সেদিক একটু দেখবে না কিংবা আপনাকে একটা মিনিটের জন্য কোনো কিছু বলার সুযোগ দেবে না। সাথে সাথে তারা ডিপোর্ট করে দেবে, আপনার কি সব কিছু পুরো বাতিল, আপনার লাইফটাই পুরো শেষ হয়ে যাবে। আর এটা যে আমি শুধু মুখের কথা বলছি সেটা কিন্তু না, এরকম অনেকের সাথে ঘটেছে, অহরহ ঘটেছে। যদিও এতদিন পর্যন্ত সেই জিনিসগুলো অনেক শোনা যায়নি, কিন্তু এই যে গত যে 13-14 ফেব্রুয়ারিটা গেল, এর মধ্যে কিন্তু অন্যান্য দেশ থেকে যারা পোল্যান্ডে এসেছে তো তাদের মধ্যে এরকম অনেকে দেখা গিয়েছে। তো শুধু বাঙালি না, বাঙালি তো আছে অনেক, বাঙালির সাথে আপনার অন্যান্য দেশেরও যারা নাকি ভিসা পেয়েছে, যারা এই ভুলগুলো করেছে, তো তাদেরকেও কিন্তু এরকম ডিপোর্ট করা হয়েছে। আর আপনি যদি এমনিতে কোনো দেশে ঘুরতে যেতে চান তো সেই দেশে আপনি চাইলে কিন্তু 90 দিনের মতো স্টে করতে পারবেন, কিন্তু 90 দিন প্লাস হয়ে গেলেই কিন্তু আপনি সেখানে পুরো ইলিগেল। আর যদি সেটা আপনার কাজের সূত্রে যাওয়া হয় তাহলে অবশ্যই কিন্তু আপনার সব কিছু লিগেল ডকুমেন্টস দেখাতে হবে। তো বিশেষ করে যারা নাকি যে রোমানিয়া, ক্রোয়েশিয়া এই দেশগুলো থেকে পোল্যান্ডে কাজের জন্য আসতে চাচ্ছেন তাদেরকে একটা কথা বলে রাখি, সবার আগে আপনারা কোন জায়গাতে কাজ করতে আসবেন সেই কাজ ঠিক না করে একদমই আসবেন না। এটা হবে আপনাদের চূড়ান্ত একটা ভুল ডিসিশন। তো অবশ্যই আপনারা কাজ ঠিক করবেন প্রথমত, যে আপনি পোল্যান্ডে আসার পর যেন আপনি যেন একদম পুরো সেখানে কাজে লেগে যেতে পারবেন, এরকম একটা দিক আপনার ঠিক করে তারপর আপনি আসার চেষ্টা করবেন। আর দ্বিতীয়ত হচ্ছে যেখানে আপনি কাজটা ঠিক করবেন সেখানে যেন আপনার ওয়ার্ক পারমিটটা বের করা হয়, সেই ওয়ার্ক পারমিটের ওপরে যেন আপনি কাজ করতে পারেন। আর কি আপনার এখানে আসার পর যেন ইলিগালভাবে কাজ না করতে হয়। ইলিগাল কাজ করা মানে হচ্ছে আপনি উইদাউট ওয়ার্ক পারমিটে যদি কাজ করেন সেটাই কিন্তু আপনার জন্য অবৈধতা। আরেকটা হচ্ছে যে আপনি আসার পরেই যে কোম্পানিতে থাকেন না কেন সেখান থেকে হুট করে কোম্পানি চেঞ্জ করে আরেকটা কোম্পানিতে চলে যাবেন। আর সেই কোম্পানিকে কিন্তু আপনি যদি কোনো কিছু না জানান কিংবা আপনার যে ইমিগ্রেশন তাকে যদি আপনি ইনফর্ম না করেন যে আপনি আগে যেখানে কাজ করতেন সেই কাজ আপনি ছেড়ে দিচ্ছেন, তো এটাও কিন্তু আপনাকে অনেক এফেক্ট ফেলবে। তো এই দিকগুলো সবাই একটুখানি খেয়াল রাখবেন। আর যথাসম্ভব টাকা যেখানে আপনি একটু কম কামান বেশি কামান সেটা ম্যাটার করে না। ইউরোপ এমন একটা জায়গা যেখানে আপনার টাকার থেকেও বেশি প্রাধান্য দেওয়া হয় হচ্ছে ডকুমেন্টসকে। আপনি এই জায়গায় যদি লিগ্যাল থাকেন আপনাকে কেউ একটা টাচ করেও কোনো কথা বলতে পারবে না। আর যদি আপনি ইলিগ্যাল হন তাহলে তারা আপনার কোনো কথা তো শুনবেই না, আপনি কোনো অজুহাত কোনো কিছু তাদেরকে দেখাতে পারবেন না, জাস্ট আপনার নিজের ক্ষতিই হবে শুধু খালি।
তো আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্ত শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা অন্যান্য দেশ থেকে পোল্যান্ড আসার চিন্তা ভাবনা করছেন তারা অবশ্যই ভিডিওটা দেখে কি বুঝলেন কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার ফেসবুক পেজটাকেও সবাই ফলো করে দিবেন। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফিজ।